নমস্কার বন্ধুরা, আজ আমি আবার হাজির হয়ে গেছি একটি নতুন রিডিংয়ের সাথে, নতুন একটি জেনারেল রিডিংয়ের সাথে এবং একটি পাইল রিডিংয়ের সাথে। তো এখানে দেখতেই পাচ্ছ আজকে পাইল হিসেবে নিয়ে নিয়েছি দুটো, আমি ব্রেসলেট নিয়ে নিয়েছি। তো এই দুটো ব্রেসলেটের মধ্যে তুমি নিজেকে কানেক্ট করো, তোমার কোন ব্রেসলেটটি পছন্দ হচ্ছে এবং সেই ব্রেসলেটটি হচ্ছে তোমার আজকের পাইল। আর আজকের যে টপিক, সেই টপিক ভীষণই ইন্টারেস্টিং। আজকের টপিক হচ্ছে আগামী তিন মাসের মধ্যে আপনার জীবনে কি কি সুখবর আসতে চলেছে, আপনার লাভ লাইফের দিকে কি সুখবর আসতে চলেছে, সঙ্গে তার সাথে দেখে নেব আপনার কোনো আপনার কেরিয়ারের দিকে কি মানে সুখবর আসতে চলেছে। তো অল সমস্ত দিকই আমি দেখব। তো আজকে অবশ্যই বলবো ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, সমস্ত ভিডিও দেখুন। এবং সবার জন্য বলবো এই রিডিং সবার জন্য, কোনো মানে সাইনকে চুজ করে এইভাবে দেখতে হবে না, সমস্ত জোডিয়াক সাইনের জন্য এই রিডিং। তো স্টার্ট করছি আজকের রিডিং। অবশ্যই এই গ্রুপটি হচ্ছে আমার প্রথম গ্রুপ, তো এই ক্রিস্টালটা দিয়েই আমি স্টার্ট করছি আজকের রিডিং। এটা সরিয়ে রাখলাম। আচ্ছা, প্রথমেই দেখব যে আপনার যে কামিং যে থ্রি মান্থ আসছে, সেই থ্রি মান্থের মধ্যে আপনার জীবনে কি সুখবর আসতে চলেছে। তো আমি পুরোটাই মিলিয়ে মিশিয়ে দেখব, একসঙ্গেই কার্ডস নেব এবং পুরোটাই মিলিয়ে মিশিয়ে দেখব যে আপনার লাভ লাইফে কি সুখবর আসতে চলেছে এবং আপনার ফিনান্সিয়াল লাইফে কি সুখবর আসতে চলেছে। তো স্টার্ট করছি রিডিং। দেখব আপনার কামিং থ্রি মান্থের মধ্যে আপনার জীবনে কি সুখবর আসতে চলেছে। আপনার জীবনে কি একটু প্রবলেম হলো মনে হলো ক্যামেরাটাতে। আপনার জীবনে কামিং থ্রি মান্থের মধ্যে কি সুখবর আসতে চলেছে, দেখি কি সুখবর আসতে চলেছে। আচ্ছা, থ্রি কার্ডস নিচ্ছি, কি সুখবর আসতে চলেছে। ওয়াও বন্ধুরা, সুখবরই সুখবর যেন আমার মনে হচ্ছে। ফোর অফ ওয়ান্ডস এসে গেছে। হুম, ওয়াও বন্ধুরা, কি ব্যাপার বন্ধুরা, দেখো কামিং থ্রি মান্থের মধ্যে কিন্তু তোমার জীবনে বড় সড়ো কোনো একটা চেঞ্জ আসতে চলেছে, বদল আসতে চলেছে। সুখবর তো বটেই, অবশ্যই সুখবর, বাট তার সাথে সাথে অনেকটাই বদল আসতে চেয়ে আসতে চলেছে। বন্ধুরা, এই যে কামিং থ্রি মান্থ, সেই থ্রি মান্থের মধ্যে আপনার জীবনে কোনো পুরনো কোনো মানুষ আপনার জীবনে নতুনভাবে ভালোবাসাকে নিয়ে আসছে, মানে পুরনো কোনো পার্সন, মানে এর সঙ্গে আপনার কোনো পুরনো পরিচিতি ছিল এবং পুরনো কোনো ভালোবাসা তার সঙ্গে এক সময় ছিল, বাট সেই মানুষটি আবার নতুনভাবে নতুন প্রপোজাল নিয়ে আসছে এবং নিউ লাভ নিয়ে আসছে। তো অনেক বড় একটা জীবনে প্রচুর একটা বড় সড়ো বদল বা চেঞ্জ আসছে, পুরনো কোনো সাইকেল এন্ড হচ্ছে জীবনে লাভ লাইফের ক্ষেত্রে এবং নতুন কোনো মানুষ আপনার সঙ্গে কানেক্ট হতে চলেছে। এবং নতুন মানুষটি যেটা আসছে সেটা আমি বলবো কোনো সেও কোনো আপনার পূর্ব পরিচিত, এ কোনো পূর্ব পরিচিত মানুষ, এ কোনো নতুন কোনো মানুষ নয়, এ কোনো পূর্বে আপনার সঙ্গে যোগাযোগ ছিল বা হতে পারে এর সঙ্গে আপনার কোনো না কোনো ছোটোখাটো কোনো অ্যাফেয়ার হয়েছিল, সেই মানুষটির সঙ্গে হয়তো আপনি নো কন্ট্যাক্ট সিচুয়েশন বা তার সঙ্গে মানে সম্পর্কটা পজ হয়ে গিয়েছিল বা অনেক দিনের একটা ডিট্যাচমেন্ট হয়ে গিয়েছিল, সেখান থেকে আপনার জীবনে আবার কোনো সেই মানুষ, সেই পূর্ব মানুষ, পূর্বের কোনো পরিচিতির মানুষ আপনার সঙ্গে আবার কানেক্ট হচ্ছে এবং একটা ডিপ লাভ মানে খুব তাড়াতাড়ি কানেক্ট হচ্ছে, বুঝতে পেরেছো? এই থ্রি মান্থের মধ্যে এক তো সে আসছে এবং এসেই কিন্তু খুব ডিপলি তোমার সঙ্গে কানেক্টেড হয়ে যাচ্ছে, অ্যাটাচমেন্ট এসে যাচ্ছে এবং ভীষণ একটা মানে এতটাই ডিপ লাভ ক্রিয়েট হয়ে যাচ্ছে যে তুমি কিন্তু মানে সেই মানুষটির মধ্যে ডুবে যেতে চলেছো। এবং কোথাও যেন আমার এটাই চ্যানেল হচ্ছে, এই মানুষটি কিন্তু খুব তাড়াতাড়ি তোমাকে একটা ম্যারেজ অফার দিতে চলেছে, মানে খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে লাভ ক্রিয়েট হতে চলেছে। দেখতে পাচ্ছ সিক্স অফ কাপস আছে, তার সঙ্গে ফোর অফ ওয়ান্স, তো খুব তাড়াতাড়ি মানে যেমন কানেকশান আসছে তেমনই কিন্তু সে তোমাকে খুব তাড়াতাড়ি একটা ম্যারেজের অফার দিতে চলেছে। বাট তুমি কিন্তু সেই ম্যারেজের অফারটাকে ঠিকভাবে মেনে নিতে পারবে না বা সেইভাবে মানে অ্যাকসেপ্টেন্সটা নিজের মধ্যে খুব চটজলদি আসছে না এবং তুমি রিফিউজ করতে পারো করতে পারো ম্যারেজ অফারটাকে, বা তুমি কিন্তু রিফিউজ যদি নাও করো তাহলে কিন্তু তুমি ম্যারেজের জায়গাটাকে পজ রাখতে চাইবে যে এক্ষুনি আমি ম্যারেজ করতে চাইছি না, কিছুদিন এখনও আমি দুজন দুজনকে বুঝে নেওয়াটা উচিত। তো সেইভাবেই কিন্তু তুমি কিন্তু সঙ্গে সঙ্গে যে ম্যারেজ অফারটা আসছে সেটা অ্যাকসেপ্ট করে তুমি কিন্তু ম্যারেজটা করতে চাইবে না, কারণ কোথাও যেন আমার এখানে চ্যানেল হচ্ছে তুমি তোমার জীবনে আরও কোনো মানুষ ছিল, মানে এই মানুষটি তো বহুদিন আগে হয়তো চলে গিয়েছিলেন, তো সেই মানুষটি যখন ফিরে এসেছে তার যে মাঝখানের একটা পিরিয়ডে আপনাদের আপনার জীবনে অন্য কোনো মানুষও কানেক্ট হয়েছিল একটা সময়, এবং তোমার মনটা এখনও যেন সেই যে সেই যে রেশ, সেই মানুষটির যে রেশ তাকে এখনও কাটিয়ে উঠতে পারেনি পুরোটা। তো সেখান থেকে তুমি কিন্তু এখনও মানে যে আসছে তাকে পুরোপুরি অ্যাকসেপ্ট করে এদিকে ডিপ লাভও ক্রিয়েট হয়ে যাচ্ছে, বাট ওই ম্যারেজটাকে তুমি অ্যাকসেপ্ট করতে পারছো না যে ম্যারেজের সে খুব চটজলদি একটা ম্যারেজের অফার দেবে, সেই ম্যারেজটাকে কিন্তু পুরোপুরি নিজের জীবনে অ্যাকসেপ্ট করতে পারাতে তোমার একটু মানে মনে ভয়ও থাকবে যে আমি এই ম্যারেজটাকে ঠিকভাবে পরবর্তীতে মানে মানে সেই ম্যারেজটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো তো, বা আমি সেখানে মানে নিজের রেসপন্সিবিলিটিগুলো পালন করতে পারবো তো, বা নিজের এই সম্পর্কটাকে সেইভাবে রেসপেক্ট দিতে পারবো তো, এই কিছু কিছু ভয় যেন নিজের মধ্যে কাজ করবে। তো সেই জায়গা থেকে তুমি ম্যারেজটাকে সেইভাবে সঙ্গে সঙ্গে অ্যাকসেপ্ট করতে চাইবে না, বাট আসছে কোনো মানুষ ভালোবাসা নিয়ে আসছে, প্রচুর ভালোবাসা, এবং সে তোমাকে ভালোবাসায় ভরিয়ে দিতে চলেছে জীবনে। তো বন্ধুরা, কামিং থ্রি মান্থ সত্যি তোমার জীবনে একটি সত্যি বড় রকমের সুখবরই বয়ে নিয়ে আসছে, কারণ এই মানুষটি তোমার জন্য তুমি দেখবে সত্যি এক একজন পারফেক্ট পারসন হয়ে উঠবে। তোমার মানে এরকম মনে হবে যে আমার জীবনে যে মানুষ আগে ছিল কোথাও যেন এই মানুষটি তার থেকে প্রচুর প্রচুর পরিমাণে অনেক অনেক পরিমাণে একটি ভালো মানুষ, একটি মানে যদি আমি মানে আমি জেন্ডার বিচার করছি না, তবুও আমি বলছি মানে সুপুরুষ বা মানে খুব ভালো একটি পার্টনার, এই রকমভাবে তোমার মনে হবে এবং সত্যি তুমি তাকে পেয়ে তোমার জীবনটা যেন ধন্য হয়ে যাবে। কিন্তু কোথাও যেন তুমি ম্যারেজটা করতে চাইবে না, মানে এই রকমেরই একটা এনার্জি কিন্তু উঠে আসছে বন্ধুরা। অ্যান্ড তোমার ফিনান্সিয়াল লাইফেও কিন্তু আমি দেখতে পাচ্ছি, তোমার কেরিয়ার লাইফেও কিন্তু কোনো বড় রকমের কোনো অপরচুনিটি আসছে, কোনো বড় রকমের ভালো কোনো স্যালারির কোনো জব হতে পারে বা কোনো এমন কোনো অপরচুনিটি যেখানে তুমি মানে প্রচুর অঙ্কের অর্থ ইনকামের যোগ্য হয়ে উঠবে এবং কোনো তোমার কোনো ইনস্টিটিউশনও কিন্তু গড়ে উঠতে পারে বা তোমার কোনো ফাউন্ডেশন তুমি তৈরি করতে পারো। এই রকমের একটা বদল জীবনে একটা বড় রকমের বদল ঘটে যেতে চলেছে, যেটাতে তুমি সত্যি তোমার জীবনকে তুমি একটা অন্য রকমের মানে দৃষ্টিভঙ্গিতেই দেখবে, মানে তোমার মানে তুমি দেখবে তোমার পুরো মানে স্ট্যান্ডার্ড অফ লিভিংটাই পাল্টে যাচ্ছে। বাট মানে কোথাও যেন কোথাও যেন তুমি মাঝে মাঝে মনে হবে তোমার যে আমি কোথাও এতটা যে এই যে এতটা তোমার উন্নতি উন্নতির লেভেলটা আসছে, সেখান থেকে তোমার মনে হবে মাঝে মাঝে যে আমি আগে যেই জায়গায় ছিলাম সেখানে থেকে যদিও আমি মানে আমার ফ্যামিলি, আমার মানে আমার পারিপার্শ্বিক মানুষগুলোকে যতটা সময় দিতে পারছিলাম, কিন্তু এই যে নতুন একটা জীবন তুমি পাবে, সেখান থেকে কিন্তু তোমার ফ্যামিলি লাইফকে তুমি একটু কম সময় দিতে পারবে। তো সেখান থেকে তোমার একটু মনটা খারাপ লাগবে, বাট তুমি যথেষ্ট ব্যালেন্স করারও চেষ্টা করবে। বাট আসছে নতুন কোনো একটা বড় লেভেলের একটা কিন্তু কারোর কারোর ক্ষেত্রে জব হয়ে আসছে এবং কারোর ক্ষেত্রে কোনো ফাউন্ডেশন বা কোনো ইনস্টিটিউশন তোমার জীবনে কিন্তু ক্রিয়েট হতে চলেছে। তো বড় রকমের সত্যি একদম বিগ বিগ সুখবর আসছে তোমার জীবনে। তো মানে এত সুন্দর একটা রিডিং পেলাম, ভীষণ ভালো লাগলো। তো ফার্স্ট গ্রুপ আমি এখানেই শেষ করছি। তো আর লাস্ট বলবো, যারা যারা তোমরা পার্সোনাল রিডিং পেতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপ ছাড়া অন্য কোথাও তোমরা কিন্তু পিং করবে না, মানে কোনো ফেসবুকের ইনবক্সে কোথাও কিন্তু পিং করবে না। বা আমি আগেও আগের আমার ভিডিওতেও বলেছি, তোম যারা ফেসবুকে তোমরা আমাকে দেখছো, তারা যারা আমার কাছ থেকে পার্সোনাল রিডিং চাইছো তারা ডিরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করো। ওকে, তোমাদেরকে যদি কেউ আমার মানে অনেকেই আমার ফেক পেজ তৈরি করে আমি দেখছি যে তারা তোমাদেরকে আমার ফলোয়ার্সদেরকে ডিস্টার্ব করছে, মেসেজ করছে, রিকোয়েস্ট পাঠাচ্ছে, তো তাদেরকে একদম অ্যাভয়েড করো। তোমার যদি প্রয়োজন হয় একদম তুমি ডিরেক্টলি আমার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো চলে যাচ্ছি এবারে আমি আমার সেকেন্ড গ্রুপে। তো আমার সেকেন্ড গ্রুপ হচ্ছে এই ব্রেসলেটটি, এই ব্রেসলেটটি আমার সেকেন্ড গ্রুপ। তো আজকের যে টপিক তোমরা নিশ্চয়ই জানো যে আজকে দেখব যে আগামী যে থ্রি মান্থ আসতে চলেছে, সেই থ্রি মান্থের মধ্যে তোমার জীবনে কি কি সুখবর আসতে চলেছে, মানে তোমার লাভ লাইফের ক্ষেত্রে কি কি সুখবর আসতে চলেছে, এবং তার সাথে দেখব তোমার কেরিয়ার লাইফে কি সুখবর আসতে চলেছে। তো স্টার্ট করছি, দেখে নেব কামিং থ্রি মান্থের মধ্যে তোমার জীবনে কি কি সুখবর আসতে চলেছে। কামিং থ্রি মান্থের মধ্যে তোমার জীবনে কি কি সুখবর আসতে চলেছে, কি কি সুখবর আসতে চলেছে, কি কি সুখবর আসতে চলেছে দেখি। ওখানেও থ্রি কার্ড নিয়েছিলাম, এখানেও থ্রি কার্ডই আমার চ্যানেল হলো। দেখো, ফাইভ অফ পেন্টাকলস। ওয়াও বন্ধুরা, বন্ধুরা কি ব্যাপার বন্ধুরা, তোমার এই থ্রি মান্থের মধ্যে তোমার জীবনে কিন্তু ভালোবাসা আসছে, বা তোমার যে ফ্যামিলি লাইফ, সেই ফ্যামিলি লাইফের মধ্যে মানে আমার এখানে কীরকম চ্যানেল হচ্ছে, তুমি একজন ফ্যামিলি পার্সন, ঠিক আছে? তো সবাই তো ফ্যামিলি পার্সন হবে না, তো যারা যারা ফ্যামিলি পার্সন নও তাদের কিন্তু এই থ্রি মান্থের মধ্যে কোথাও না কোথাও ম্যারেজ হওয়ার যোগ কিন্তু আসার চান্স দেখাচ্ছে। ম্যারেজ কিন্তু হতে পারে যারা যারা তোমরা ম্যারিড পারসন নও, আর যারা যারা তোমরা ম্যারিড পারসন তাদের জীবনে কিন্তু তোমাদের যে ফ্যামিলি লাইফটা, তোমাদের তোমরা যে কাপল, সেই কাপলের মধ্যে ভালোবাসা যেন আরও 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 কোথাও বৃদ্ধি পাবে এবং তোমরা দুজনে খুব হ্যাপিলি লাইফ কাটাতে থাকবে এবং তোমাদের মধ্যে মানে এতটাই, এবং তোমাদের যদি সন্তান থাকে বা তোমাদের জীবনে যদি সন্তান না থাকলেও তোমাদের পরিবারে যারা আরও পার্সন আছে তাদের সাথে তোমার জীবনটা খুব হ্যাপিলি কাটতে থাকবে। এবং তুমি কিন্তু যা আর ও হ্যাঁ, আরও একটা জায়গা, যারা যারা তোমরা মানে কনসিভে কনসিভ নিয়ে খুব প্রবলেম ফেস করছো তাদের কিন্তু জীবনে কামিং থ্রি মান্থের মধ্যে কিন্তু কনসিভ করতে পারো, ঠিক আছে? এটাও কিন্তু একটা সত্যিই বড় সুখবর। তো কেউ কেউ কিন্তু তোমরা কনসিভ করতে পারো, ওকে, যারা যারা কনসিভ করতে চাইছো। তো এইবারে তোমাদের ভালোবাসার জীবন সত্যি একটা সুন্দরভাবে বহমানভাবে বইতে থাকবে এবং তুমি দেখবে যে তুমি সত্যি এক এমন একটা পার্সনকে চুজ করেছো যে পার্সন সত্যিকারের মানে নিজের ভালো থাকা, নিজের ভালো হওয়া বা নিজের মানে নিজের কথা বেশি চিন্তা না করে সে শুধু তোমার কথাই চিন্তা করে এবং তোমাকে কিভাবে ভালো রাখবে, নিজের পরিবারকে কিভাবে ভালো রাখবে সেই নিয়ে তার ডেডিকেশন বেশি এবং সে সেই নিয়েই ব্যস্ত থাকে এবং সে নিজের জন্য যতটা না সেভিংস করে সে তোমাদের জন্য ততটাই তার থেকে বেশি ব্যয় করবেন। সে নিজের জন্য সেভিংস না করে সে তোমাদের জন্য ব্যয় করবেন। মানে এটা যেমন মানে তোমার পার্সনের কাছে মানে এটা একটা মানে ওভার একটা ফিনান্সিয়াল জায়গাটায় বেশি খরচা খরচ হয়ে যাচ্ছে, বাট তুমি দেখবে যে তুমি কিন্তু ভীষণ হ্যাপি থাকছো, তোমার জীবনটা কিন্তু খুব হ্যাপিলি জায়গাটা কাটছে অ্যান্ড তোমার লাইফে মানে সবটাই যেন মানে খুব ভালোভাবেই হচ্ছে, মানে সব কিছুতে একটা পজিটিভ জায়গা তুমি লক্ষ্য করবে এবং তোমার যে পার্টনার তাকে নিয়ে কোথাও যেন একটা মনের মধ্যে গর্ব অনুভব করবে তুমি। হ্যাঁ, তবে একটা জায়গা আমি দেখতে পাচ্ছি যে কিছু কিছু জায়গায় কিছু কিছু জায়গায় মানে কিছু কিছু তোমার মানে জীবনের তোমার হয়তো ইচ্ছা, তোমার কিছু কিছু উইশ যেগুলো তুমি নিজে বলতেই পারবে না তোমার পার্টনারকে, মানে তোমার পার্টনারের তোমার ওপরে এতটা ডেডিকেশন থাকবে, মানে তোমার চিন্তা হবে তুমি যদি সেগুলোকেও তোমার পার্টনারকে বলো তাহলে তোমার পার্টনার হয়তো মানে কোনো কিছু চিন্তা ভাবনা না করে সে তোমার ওপরেই ফোকাস করবে এবং তোমার উইশটা ফুলফিলমেন্টের জন্য সে অতিরিক্ত খরচ খরচাও করে ফেলতে পারে এবং সে নিজের দিকে তাকাবেই না। তো সেই জন্যে কিন্তু তুমি সেই দিকটাকে চিন্তা করে কিন্তু তুমি তোমার উইশগুলোকে বলবেই না এবং কিছু উইশ মনের মধ্যে চেপে রাখার জন্য কিছুটা হতাশাও কিন্তু আসতে পারে, বাট সেটা যে তুমি বলছো না সেটার জন্যও কিন্তু তুমি কোথাও না কোথাও সেটা না বলতে পারাতে কিছুটা তোমার মনটা হতাশা থাকলেও অন্যদিকে তোমার পার্টনারকে নিয়ে কিন্তু তুমি খুব গর্ববোধ করবে যে হ্যাঁ, আমার পার্টনার আমাকে ভীষণ ভালোবাসে এবং আমাকে ভালো রাখার তাগিদায় সে কিন্তু সব কিছু করতে পারে। এবং সেই জায়গাটাতেই যাতে তোমার পার্টনার যাতে কোনো ভুল স্টেপ না নেয় তার জন্যই কিন্তু তোমার উইশগুলোকে তুমি নিজের ভিতরেই কিন্তু চেপে রাখার চেষ্টা করবে কামিং থ্রি মান্থের মধ্যে। বাট তোমার জীবন কিন্তু সত্যি এখানে কোনো সেইভাবে কোনো সুখবর না এলেও আমি বলবো যে একটা পজিটিভিটি থাকবে, ভীষণ কোনো পজিটিভিটি তুমি লক্ষ্য করবে তোমার জীবনের মধ্যে এবং স্মুথলি চলতে থাকবে। বাট এখানে যে কেরিয়ার লাইফ দেখাচ্ছে বন্ধুরা, তোমার কেরিয়ারও কিন্তু এখানে কেরিয়ারের জায়গায় দেখাচ্ছে কিন্তু কিছুটা বাধা থাকবে। তোমার যে তুমি যে বর্তমান যদি কোনো জব করে থাকো বা যদি তুমি কোনো ইন্টারভিউ দিয়ে থাকো বা তুমি কোনো চেষ্টা চেষ্টা করছো নিজের জবের জন্য বা কোনো বিজনেসকে দাঁড় করানোর জন্য যদি চেষ্টা করে থাকো, তাহলে কামিং থ্রি মান্থের মধ্যে তোমার কিন্তু কিছুটা স্ট্রাগল চলবে, বুঝতে পেরেছো? মানে তোমাকে পরিশ্রমটা কিন্তু দিয়ে যেতে হবে, কিন্তু তোমার মনের মতো অ্যাচিভমেন্ট কিন্তু তুমি সেইভাবে পাবে না, বা তোমার মনের মতো জব কিন্তু তুমি সেইভাবে পেতে পারছো না। যদিও তুমি পাও, পাওয়ার কিন্তু চান্সেস আছে, কিন্তু খুব হয়তো যতটা তুমি চাইছো ততটা স্যালারি তুমি অ্যাচিভমেন্ট তুমি দেখতে পাবে না, তার থেকে অনেক কম স্যালারি অ্যাচিভমেন্টের জব কিন্তু তুমি পাচ্ছ। এবং সেখানে তুমি দেখবে যে তুমি যতটা না ইনকাম করছো তার থেকে হয়তো বেশি খরচ খরচা হয়ে যাওয়ার একটা জায়গা, এবং সেখান থেকে কিছু স্ট্রাগল তুমি অনুভব করবে। তো ফিনান্সিয়াল জায়গা বা কেরিয়ারের জায়গাতে কিছু স্ট্রাগল কিন্তু থাকছে, তুমি বাধা পাচ্ছ। তোমার যে মানে অ্যাচিভমেন্ট তুমি যেটা চাইছো সেটা দেখবে মানে কিছুটা কম তুমি দেখতে পাচ্ছ। তুমি কিন্তু সবটা যতটা চাইবে ততটাই কিন্তু তুমি অ্যাচিভ করতে পারছো না কামিং থ্রি মান্থের মধ্যে, বা তোমার মনের মতো জবটা কিন্তু তুমি পেতে পারছো না। তো যে কামিং থ্রি মান্থ তোমার কিন্তু ওভারঅল আমি বলবো না যে তুমি জব পাচ্ছই না, তুমি কিন্তু জব পাচ্ছ, তোমার বিজনেস কিন্তু চলছে, তুমি যদি বিজনেসও করো তোমার বিজনেস কিন্তু চলছে, কিন্তু তোমার সেই লেভেলে লেভেলের কিন্তু একটা গ্রোথ তুমি দেখতে পাবে না যতটা তুমি চাইছো। ওকে, তো খুব ভালো লাগলো বন্ধুরা, ভীষণ ভালো লাগলো। তো তোমরা অবশ্যই কমেন্টস করো five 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 blessings received, অবশ্যই তোমরা চ্যান্ট করো, দেখবে সত্যি তোমাদের জীবনে একটা বড় রকমের বড় রকমের তুমি সব দিক থেকে, ফিনান্সিয়াল দিক থেকে, লাভ লাইফের দিক থেকে বড় রকমের একটা ভালো রকমের চেঞ্জকে তুমি লক্ষ্য করবে। তো অবশ্যই তোমরা কমেন্টস করো five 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 blessings received, অবশ্যই কমেন্টস করো। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের দিন আবার কিছু নতুন রিডিংয়ের সাথে। তো ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।